নমস্কার দর্শক বন্ধু, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা স্মরণ করতে যাচ্ছি বলিউডের এক অমর নায়ক চরিত্রকে, যার নাম Dharmendra. হিমেন নামে বলিউডে তাকে ডাকা হয়। আজকের ভিডিওতে আমরা দেখব তার জীবন কাহিনী, চলচ্চিত্রে অবদান, ব্যক্তিগত জীবন এবং শেষকৃত্যের পরবর্তী প্রতিক্রিয়া। ধর্মজি আজ আমাদের মাঝে নেই, তার প্রয়াণ হয়েছে। গতকাল রাত্রে একটি হৃদরোগে আক্রান্ত হয়েছেন তিনি। তিনি প্রথম প্রথম ছবিতে কাজ করেছেন 1960-এর দিকে। Dharmendra চলচ্চিত্র জগতে এক পরিবর্তনকারী নায়ক ছিলেন। রোমান্স, কমেডি, অ্যাকশন, তিনি প্রায় সব ধরনের চরিত্রে পারদর্শী ছিলেন। তার অন্যতম সেরা কাজগুলি হল Sholay Veeru চরিত্রে অভিনয় করা, যেখানে অমিতাভ বচ্চনের সঙ্গে তার অনস্ক্রিন বন্ধুত্ব আজও স্মরণীয় দর্শকদের মনে। এছাড়াও সীতা গীতা, চুপকে চুপকের মতো ছবিতেও তিনি মেধাবান ভূমিকায় অভিনয় করেছিলেন। তার কেরিয়ারে 300টিরও বেশি ছবি রয়েছে। এই সমস্ত কাজের মধ্য দিয়ে তিনি বলিউডে হিমেন নামে পরিচিত, শুধু বাহ্যিক কারণে নয়, প্রতিভার কারণে। চলচ্চিত্রের পেছনে তার জীবনে রয়েছে এক মানবিক ছবি। তিনি প্রথম বিবাহ করেছিলেন প্রভাবক কৌরের সঙ্গে এবং পরবর্তীতে ছিলেন হেমা মালিনীর সঙ্গে। তার দুই পুত্র সানি দেওল, Bobby Deol ও অন্যান্য সন্তান সন্ততির মধ্যে চলচ্চিত্র পরিবার হিসাবে পরিচিতি লাভ করেছে। তার ব্যক্তিত্ব, নম্রতা ও সহমর্মিতা সহ চলচ্চিত্র জগতের বাইরেও জনসাধারণে তিনি ছিলেন খুবই জনপ্রিয়। পাশাপাশি তিনি সংসারের বাইরে সামাজিকভাবে বলা যেতে পারে মানব নায়ক। জীবনে ভীষণ জনপ্রিয়তা সত্ত্বেও মাটি ছাড়েননি, সাধারণ মানুষ থেকেও সংযুক্ত ছিলেন তিনি। দুর্ভাগ্যবশত 24/11 2025 Dharmendra আমাদের ছেড়ে চলে যান। তার বয়স হয়েছিল 89 বছর। তার হাসপাতালে ভর্তি হওয়ার পর দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলেন। তার শেষকৃত্য ভক্ত তারকার ঢল নামে। বলিউড সেলিব্রিটিদের পাশাপাশি সাধারণ মানুষ অংশ নিয়েছিলেন এই পথে। বলিউড এবং চলচ্চিত্র প্রেমীদের মধ্যে একটি বিমূর্ত শূন্যতা রয়েছে। একজন যুগের অবসান হয়েছে, একজন যুগের নায়ক চলে গেছে। Dharmendra শুধু জনপ্রিয় নায়কই ছিলেন না, তিনি বলিউডের ধাঁচ নির্ধারণ করতেন। তার থেকে অনুপ্রাণিত হয়েছেন বহু অভিনেতা অভিনেত্রী। আজ তার ছবিগুলো টেলিভিশন স্ক্রিনে চলছে, নতুন প্রজন্ম দেখছে। তার সংলাপ, গান, স্টাইল আজও সাক্ষী। এদিক থেকে বলা যায় তার উত্তরাধিকার শুধু তার সন্তান পরিবারের নয়, পুরো চলচ্চিত্র শিল্পে রয়েছে তার অবদান। বিশেষ করে হাতে কলমে শিল্পের দিকেও তিনি আমাদের মন জয় করেছেন।
শিক্ষা হলো সংগ্রাম, নম্রতা ও প্রতিভার সংমিশ্রণ কিভাবে মানুষকে ও সিনেমাটাকে একসাথে এগিয়ে নিয়ে যেতে পারে। চলচ্চিত্রে তার সামাজিক দায়বদ্ধতা এবং সাধারণ মানুষের প্রতি ভালোবাসা ছিল নজর কাড়া। আজকের দিনে যার মতো নায়ক খুব কমই পাওয়া যায়। শয্যাশায়ী ছিলেন না, সাধারণ নায়কের মতন ছিলেন সুপারস্টার, হৃদয়াবলী এবং মানবিক মানুষের সঙ্গে। এক নায়ক মানুষের বন্ধনে ধর্মেন্দ্রজি, আপনার প্রতিভা, আপনার চরিত্র, আপনার মানবিকতা আমাদের স্মৃতিতে অম্লান থাকবে। যুগের শেষ নয়, যুগের ধারণা বদলেছে, এমন এক বাক্যে হয়তো আপনার জন্য প্রযোজ্য। আপনার প্রতি আমাদের সীমাহীন শ্রদ্ধা থাকবে। আপনাদের ধন্যবাদ দর্শক বন্ধু আজকের ভিডিওটি দেখার জন্যে। যদি পছন্দ হয় লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভারত মাতার জয়।